ওমান প্রবাসীরা সাবধান, সাবধান, সাবধান। যদি আপনি ওমান প্রবাসী হয়ে থাকেন, ওমানে বসবাস করেন, তাহলে আজকের এই বিষয়গুলো আপনাকে জানতেই হবে। ওমানের নতুন আইন পাস এবং ওমানের যে কাজগুলো আপনি যদি করে থাকেন তাহলে জেল জরিমানা, এমনকি একসাথে আপনার ভিসা ক্যান্সেল করে আপনাকে দেশে পাঠিয়ে দিবে। আজকে মূলত এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সো আজকের ভিডিওটি ওমান প্রবাসী ভাইদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, আমি Dinislam Patwary। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে কোনো ওমান প্রবাসীর অজানা না থাকে এই আইনগুলা। কারণ এই কানুনগুলা যদি কোনো ওমান প্রবাসী, বাঙালি বলেন অথবা পাকিস্তানি, ইন্ডিয়ান যেই বলেন, কেউ যদি এগুলা ভঙ্গ করে তাহলে সে আজীবনের জন্য জেলে থাকবে, আর না হয় একসাথে তাকে ক্যান্সেল করে দেশে পাঠিয়ে দিবে। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা সবাই অবগত আছেন, কিছুদিন আগে ওমান দুকুমের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছিল। ওখানে আমাদের একজন বাংলাদেশি ভাই ওই অ্যাক্সিডেন্ট হওয়ার ভিডিওটা করে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিয়েছে। তাকে সাথে সাথে রয়্যাল ওমান পুলিশ গ্রেপ্তার করছে, এমনকি এখন তার নামে মামলা হয়ে গেছে, আদালতে তার মামলাটা এখন চলতেছে। হতে পারে সে আজীবনের জন্য কারাবন্দী হবে, আর না হয় তাকে একসাথে তার ভিসা ক্যান্সেল করে দেশে পাঠিয়ে দিবে। দেখেন, একটি মাত্র ভুল, এটা আমাদের বাংলাদেশ না ভাই যে দুর্ঘটনা হয়েছে রুগীকে না ধরে আমরা ভিডিও করব, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিব, টাকা ইনকাম করব। এটা হচ্ছে মাল উমান। এখানে যদি আপনি তাদের আইন ভঙ্গ করেন, উমানের আইনে যদি কোনো দুর্ঘটনা হয় তাহলে আপনি ভিডিও করতে পারবেন না, এটা কঠোরভাবে নিষিদ্ধ। আপনি যদি এই কাজটি করেন তাদের আইনে এটা কঠোরভাবে নিষিদ্ধ, আপনার অনেক বড় ধরনের সাজা হতে পারে। এবং উমানের মধ্যে আমরা দেখে থাকি খোলা পিকআপে করে, যেমন উমানি অথবা বাঙালি যেই ড্রাইভিং করে পিছনে চার পাঁচজন বসে, অনেক পাকিস্তানি বাঙালি লোডিং আনলোডিংয়ের কাজ করে, তখন তারা পিকআপের পিছনে বসে এক জায়গা থেকে অন্য জায়গায় গিয়ে কাজ করে। এই কাজগুলা টোটালি এখন থেকে করা যাবে না। ওমান রয়্যাল পুলিশ কঠোরভাবে এটা নিষিদ্ধ করে দিয়েছে। যদি কোনো মানুষকে এভাবে যেতে দেখে তাহলে তাকে একবারের জন্য ভিসা ক্যান্সেল করে দেশে পাঠিয়ে দিবে, না হলে কারাবন্দি করে দিব অথবা অনেক বড় ধরনের গ্যারামা করবে। তাই সকল প্রবাসীদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা কেউই এরকমভাবে পিকআপে করে যাবেন না। আর যদি আপনি এটা মনে করেন যে যে ড্রাইভিং করবে শুধুমাত্র তাকেই গ্যারামা করবে, না, যে ড্রাইভিং করবে পিকআপের পিছনে লোক নিবে, দুজনকে গ্যারামা করা হবে। সো কেউ যদি লোডিং আনলোডিং এর কাজ করেন, এখান থেকে ওখানে যাওয়া লাগে, এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া লাগে, তাহলে আপনার জন্য যেই আসুক না কেন আপনাকে পিছে বললে আপনি পিছে বসবেন না। যদি সে ছোট প্রাইভেট নিয়ে আসে আমাদের এগুলার মতো, তাহলে পিছনে বসে সিটের মধ্যে বসে যাওয়ার চেষ্টা করবেন। কেউ যদি আপনাকে পিছে বলে যাওয়ার জন্য আপনি যাবেন না, কারণ যদি আপনাকে গ্যারামা করবে সে 1 টাকা দিবে না। আপনি যদি লোডিং আনলোডিং এর কাজ করেন, হাজিরা কত পাবেন? 5-6 রিয়াল, 10 রিয়াল বা 15 রিয়াল ইনকাম করবেন একদিনে। কিন্তু আপনাকে গ্যারামা করলে অথবা একবারে ক্যান্সেল করে দিলে আপনার পুরো ভিসাটাই ক্যান্সেল হয়ে যাবে। আপনি রিজিকের সন্ধানে ওমানের মধ্যে আসছেন, আপনাকে ক্যান্সেল করে দেশে পাঠিয়ে দিলে একবার চিন্তা করেন আপনার কি অবস্থা হবে। তাই সকল ওমান প্রবাসীদেরকে অনুরোধ জানাচ্ছি, কেউ এই কাজগুলো করবেন না, যাতে আমাদের কোনো বাংলাদেশি ভাই বিপদে না পড়ে। সবাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওমানের বিভিন্ন ধরনের কাজের খবর পেতে, বিভিন্ন ধরনের আপডেট নিউজ পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। খোদা হাফেজ।